মনুষ্য দেহ নিয়ে এই জগতে জন্ম নিয়েছি, সুন্দর একটা দেহ দিয়েছ, কিন্তু তোমার সেবায় তো লাগলেন না। হরে কৃষ্ণ। আমি যেন এই জগতের সমস্ত কিছু বিলীন করে দিতে পারি, আমার এই দেহ দ্বারাই যেন আমি তোমার সেবা করতে পারি। মনুষ্যকুলে জন্ম হয়েছে, কিন্তু দেহ দ্বারাই তো তোমার সেবা হলো না। সুন্দর দেহ দিয়েছে বাবা, সুন্দর দেহ পেয়েছি। দেখুন, একটা বৃক্ষ, বৃক্ষকুলে জন্ম নিয়েছেন। দেখুন, একটি গাছ থেকে শুরু করে, পত্র থেকে শুরু করে, একটি মোচা থেকে শুরু করে, একটি খোল থেকে শুরু করে, একটি পাতা থেকে শুরু করে সব ভগবানের সেবায় লাগে, তার প্রিয়। সেই জন্য ডক্টর মহানামব্রতজি বলেছে, আমাকে একটি বৃক্ষকুলে জন্ম দিও, সেই বৃক্ষটা যেন একটা কলা গাছ বৃক্ষ হয়, আমি যেন সমস্ত ইন্দ্রিয় দ্বারাই তোমার সেবা করতে পারি। এই দামোদর মাস চলে যাচ্ছে, আমরা অনেকে নিয়ম সেবা করি, ভগবানকে একটি কলার পত্রে দিয়ে সেই পত্রেই আমাদের সেবা করা উচিত। হবিষ্যন্ন যারা গোপিকারাও হবিষ্যন্ন করেছিলেন, কলার পত্রে খেয়েছিলেন, একটি পরশ ফুলের পত্রে তারা হবিষ্যন্ন করেছিলেন। একটি পরশ ফুলের পত্রে যদি আমার ভগবানের সেবা দেওয়া হয় এই দামোদর মাসে, তাহলে তার পূর্বপুরুষগণ, ভগবান বলেছে যে আমাকে একটি পরশ ফুলের পত্রে যে আমাকে সেবা দিবেন, তার পূর্বপুরুষগণ আমার শ্রীচরণ প্রাপ্ত হবে। জয় জয় নিতাই গৌর হরি বল।